আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাবা তো বাড়িতে আসছি, কিন্তু গড়াই নদীর ভিডিও আপনাদেরকে দেখাই নাই। তো আজকে চলে যাব ঢাকা। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো সকালবেলা ঘুম থেকে উঠেই যাচ্ছি নদীর পাড়ের দিকে একটু ঘুরতে, তো হাঁটতে, আর আপনাদেরকে একটু দেখানোর জন্য।
মাছ পাই।
আরেকটা বিষয়, আরেকটা কারণে যাচ্ছি, সেটা হলো যদি নদীর মাছ পাই তাহলে কিছু মাছ কিনবো, এই উদ্দেশ্যে মূলত যাওয়া, আর আপনাদেরকে গড়াই নদীর ভিডিওটা দেখানোর জন্য। তো এবার বাড়ি আসার পরে একটু কাজে ব্যস্ত ছিলাম, শুধুমাত্র কি কি কাজ করছে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি, কিন্তু গড়াই নদীতে আসা হয়নি, যার কারণে ভিডিও করাও হয়নি।
ওই আমি ভিডিও দেখবো বাবা, বাবা
সরিষা ক্ষেত।
দেখি
আমি ভিডিও দেখবো।
তো যার কারণে এখন আবার যাচ্ছি, আজকে চলে যাব ঢাকাতে। তো এই ভিডিওতে ঢাকাতে যাওয়া থেকে শুরু করে বা এই নদীর পাড়ের দৃশ্য সবই দেখাবো, কিভাবে যাই আমি ঢাকা। তো এর আগেও আমি ঢাকা যাওয়ার ভিডিও দেখাইছি, নতুন করে আসলে ওরকম কোনো কিছু নাই, তারপরেও দেখাবো। এখন আমরা কোথায় যাচ্ছি মামুনি?
আমরা নদী দেখতে যাচ্ছি।
নদী দেখতে। আর কি দেখতে?
আর সাপ দেখতে।
সাপ দেখতে?
হ্যাঁ, নদী সাগরেতে সাপ থাকে।
সাগরে যে সাপ থাকে ওই সাপ?
হ্যাঁ, বড় একটা সাপ এমনি, এই যে এমনি।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
আরো বলে না। মানে দেখাচ্ছ,
তো এই যেটা হলো আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আছি এখন। গতকাল আসছে শ্বশুর বাড়িতে, যেটা আপনারা দেখছেন ভিডিওতে।
দেখাচ্ছ, দৌড়ে দেখাচ্ছ।
তো শ্বশুর বাড়ি থেকেই যাচ্ছি গড়াই নদীতে, নদীর পাড়ে। এই যে শ্বশুর বাড়ি থেকে অল্প একটু মাঠ দিয়ে হাঁটলেই নদীতে চলে আসা যায়, 1 মিনিট লাগে আসতে। নদীর পাড়েই হয়তো বা নদীর পাড়েই একবারে, মানে এই যে সামনে যে ফাঁকাটা দেখতেছেন ওটা হলো নদী, আর এটা হলো শ্বশুর বাড়ি।
আসো,
আমাদের কি
চলো বাবা,
আমরা নদী দেখতে যাবো। ওই যে মানচিত্রটা, ওই যে মানচিত্রটা।
ভালো করে যাও, ভালো করে যাও বাবা, ভালো করে যাও, ওই পড়ে যাবা কিন্তু। যাও তাসিন মোল্লা যাও।
দাঁড়া দাঁড়া, কি যে বড় গু গু
ঘু পড়েছে।
গু দাঁড়াইছে।
সাদারে হাসি হবে।
ডাক্তারুয়া, ডাক্তারুয়া।
হ্যাঁ, ট্রাক্টর তো হাঁটতেছে।
কাকতারুয়া হাটে?
হ্যাঁ, তুমি হাত দাও তো।
চলো।
হ্যাঁ,
আব্বা এরকম করো, আর এরকম করো, এরকম করে কাকতারুয়া হও।
হাঁটো। কত ট্রাক্টর হয়ে যাচ্ছে।
অনেক কাকতারুয়া।
হ্যাঁ,
আচ্ছা
এই যে আর একটা কাকতারুয়া। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এরকম করো, কাকতারুয়া হও।
আচ্ছা।
হ্যাঁ ওই দিদি কাকতারুয়া হয়েছে, হও এরকম, হও কাকতারুয়া হও।
যাও যাও যাও।
হাও হাও।
আমার খাইতে পারছিস না মা।
ট্রাক্টর ওয়া, ট্রাক্টর ওয়া, ট্রাক্টর ওয়া।
সরিষা ফুলে
সরিষা ফুল, দাঁড়াও একটু সরিষা ফুল দেখে আসি।
হাত নামা নাও। এই হাতটা হাত করে হাই।
যাও তোমরা যাইতে থাকো। তো বাড়িতে আসার পরে সরিষা ফুল এখনো দেখি নাই। এই যে এগুলো হলো পেঁয়াজের যে চারা আছে সেই চারা, পেঁয়াজের যে বীজ এখানে বপন করছিল, সেখান থেকে চারা হয়েছে। এই চারাগুলো নিয়ে জমিতে লাগানো হবে। চারাগুলো অলরেডি বড় হয়ে গেছে, জমিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে। আর এখানে দেখতেছি মূলা লাগাইছে, সুন্দর মূলা হয়েছে, কি সুন্দর মূলা হয়েছে দেখুন, অনেক সুন্দর মূলা হয়েছে, মনে হচ্ছে এখনই উঠাই নিয়ে খাইতে থাকি। কাঁচা মূলা খাওয়ার টেস্ট আলাদা। আর এই যে সরিষা, সরিষা না মেবি এটা হলো রাই, মানে আমাদের এলাকায় রাই বলে। সরিষা আর একটু ছোট ছোট গাছ হয়, আর এটা বলে হলো রাই। তো বাড়িতে আসার পরে এখন পর্যন্ত সরিষা পাইনি, এই প্রথম দেখলাম অল্প একটু, অল্প একটু জমিতে লাগানো। আমাদের মাঠে সরিষা একটু কম হয়। আমাদের মাঠে এখন বর্তমানে যে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ হচ্ছে, প্রচুর পরিমাণ পেঁয়াজ হয় আমাদের এখানে। এই যে দেখছেন পেঁয়াজের বীজ বপন করা হয়েছে। এগুলো এই যে এখানে যত মাঠ আছে, এটা তো আমার শ্বশুরবাড়ি এলাকা, শুধু আমার এলাকার বা আমাদের মাঠের যে ভিডিও আপনাদেরকে দেখাইছি, সম্পূর্ণ মাঠ শুধু এখন পেঁয়াজ হবে। পেঁয়াজের জন্য বিখ্যাত আমাদের এলাকা। অলমোস্ট নদীর পরে আমরা চলে আসছি, যাই দেখি যদি মাছ পাই তাহলে মাছ কিনবো। কি বলে, কি কয়?
বসবে এখানে।
দাও বসাই দাও।
হ্যাঁ বসতে পারো। আচ্ছা বসো বসো বসো।
আমিও বলবো।
না না তুমি বসতে পারবে না, তুমি পড়ে যাবা। আরে গতি,
দুকা দেখবি, দুকা।
দুকাকো বাবা, দুকাকো অনেকো।
দাদা দুর্গা হলো
ওই দোকা হাঁস দেখছো arisha? নদীতে কত হাঁস।
নদীতে স্রোত নাই এখন তো না।
ওই দে ভাই, ওই কত
ওই যে হাঁস ভেসে বেড়াচ্ছে।
ওই বালু বাবা, আমি ওই নৌকায় উঠবো।
জি, ওই নৌকা উঠবা?
হ্যাঁ,
ওই নৌকা ওঠা যাবে না এখন তো।
ওটা যাবে
না, নৌকা তুমি এখন উঠতে গেলে তুমি পড়ে যাবে বাবা।
ছোটবেলায়।
হ্যাঁ, ছোটবেলায় উঠছিলে, এখন নদীতে অনেক পানি, এখন নৌকায় উঠতে গেলে তুমি পানি নদীতে পড়ে যাবা। এটা হলো আমাদের সেই গড়াই নদী। তো আসলে সময় একটু কম ছিল, মাত্র 3 দিনের ছুটি নিয়ে আসছিলাম। তো তারপরেও আসতে পারতাম, কিন্তু বাড়িতে অনেক কাজ থাকার কারণে নদীতে আসতে পারি নাই, মাছও মারতে পারি নাই। আমি যে বাড়ি বাড়িতে আসি সে বাড়ি এসে নদীতে মাছ মারি, কিন্তু এবার সেই সুযোগটা হয় নাই। নেক্সট বার যখন আসবো তখন চেষ্টা করবো মাছ মারার। তো আমরা আসছিলাম এইদিকে একটু মূলত মাছের আশায়, কিন্তু কোনো জেলেরই দেখতেছি না। সম্ভবত মাছ মারা শেষ হয়ে গেছে বা চলে গেছে বাজারে।
এখন অবশ্য মাছ পাওয়াও যায় না ওরকম।
এখানেই আসে মাছ, যারা মারে তারা মাছ মেরে এই যে এই চরের সামনে এখানে আসে, এখানে এসে উঠায়। আর এই যে সামনে যে নৌকাগুলো দেখছেন এগুলো সবই জেলেদের নৌকা। এখানকার জেলেরা সবাই মাছ মারে এখানে। এখানে আসলে মূলত নদীর একটা বাঁক, একটা মোড়, আর এই মোড়ে হলো প্রচুর পরিমাণ মাছ হয় এই বাঁকে। তো যাই হোক, আমরা এখন ব্যাক করব, ফিরে যাব। ফিরে গিয়ে আমি পরে ঢাকায় রওনা দিব এবং সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, রওনা দিছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। দুপুরবেলা ভাবছিলাম মাগুরা দিয়ে চলে যাব শ্বশুরবাড়ি থেকে, কিন্তু মন আর মানল না, একটু বাড়ি যাব। বাড়ি থেকে বাবা মার সাথে দেখা করে তারপরে মানে ঢাকা যাব। অলরেডি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, যা শুধু বাড়ি থেকে একটু মার সাথে দেখা করে চলে যাব। তো গতকাল আসছিলাম শ্বশুরবাড়ি, গতকাল রাতে ছিলাম, সেটা তো বললামই আগে একবার বলছি। তো এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, বাড়িতে গিয়ে আবার বাড়ি থেকে গাড়িতে উঠে রওনা দিব। তো দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, এটা হলো গড়াই নদী। আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এই নদী। আর এই গড়াই নদী পাড়ি দিয়ে আমি আবারও চলে আসলাম আমার নিজের বাড়িতে। মায়ের সাথে একটু দেখা করেই রওনা দিয়ে দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এই মুহূর্তে আছি আমি আমাদের উপজেলা সদরে। এখানে এসে এই একটা বিরল দৃশ্য দেখে আমি হতবাক হয়ে গেলাম। সামনে যে শালিক পাখিটা দেখতে পাচ্ছেন, এই শালিক পাখিটার মাত্র একটা পা, একটা পা দিয়ে সে হেঁটে বেড়াচ্ছে। আল্লাহর কি কুদরত!
তো অবশেষে গাড়ি ছেড়ে দিয়েছিল আমাদের উপজেলা সদর থেকে এবং উপজেলা সদর থেকে গাড়িতে উঠে রওনা দিয়ে সোজা চলে এসেছি পদ্মা নদীতে। পদ্মা নদীতে ফেরির উপরে আছি এখন এই মুহূর্তে আমি। এই যে ফেরিটা দেখছেন, এই ফেরিটাতে আমি আছি। এই ফেরিটাতেই পার হয়ে যাব পাটুরিয়া ফেরিঘাটে, মানিকগঞ্জ জেলার অন্তর্গত পাটুরিয়া ফেরিঘাটে। এবং পাটুরিয়া ঘাটে গিয়ে আমাদের যে গাড়িটা আছে, যে গাড়িটায় আমি উঠছি, সেই গাড়িটা সোজা ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো বন্ধুরা, গোধূলি বেলায় পদ্মা নদীর এই যে মনোরম দৃশ্য, এটা দেখতে খুবই ভালো লাগতেছিল। বিশেষ করে গাং শালিক যেগুলো আছে, এগুলো আমাদের পিছু পিছু উড়ে উড়ে আসতেছিল এবং খুব ভালো লাগতেছিল এই মনোমুগ্ধকর দৃশ্যটি। গোধূলি বেলার এই নৌযানে চড়ে নদী পার হওয়ার সে এক রোমাঞ্চকর দৃশ্য। আমি অনেকবার নদী পার হয়েছি এই পদ্মা নদী, কিন্তু আজ যে নদীটা পার হলাম, এই নদীটা পার হওয়ার যে দৃশ্য, এই দৃশ্যটা আমি এর আগে কখনো দেখিনি। দুপাশ দিয়ে নৌকা লঞ্চ চলে যাচ্ছে, মাঝখান দিয়ে আমাদের ফেরি আমাদের গাড়ি বহন করে নদীর ওপারে যাচ্ছে। তো আমার গন্তব্য dhaka। কেন শ্বশুরবাড়ি দিয়ে dhaka গেলাম না, আসলে মন থেকে মানতেছিল না, মনে হচ্ছিল যে একটু মায়ের সাথে দেখা করে যাই, যার কারণেই শ্বশুরবাড়ি হয়ে মাগুরা হয়ে আমি dhaka যাওয়ার ইচ্ছা থাকলেও সেটা পারিনি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই কেমন জানি মনটা চাচ্ছিল যে একটু মায়ের সাথে দেখা করে তারপরে dhaka রওনা দেই। তো যেই কথা সেই কাজ, বাড়ি থেকে বের হয়ে, শ্বশুর বাড়ি থেকে বের হয়ে সোজা চলে আসি নিজের বাড়ি এবং নিজের বাড়িতে এসে মায়ের সাথে দেখা করেই আমি ঢাকায় রওনা দিয়ে দেই। আর এরই মধ্যে আমরা চলে এসেছি মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে। মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে এসে সামনে যে গাছটি দেখছেন, এই গাছে প্রচুর পরিমাণ পাখির কিচিরমিচির আওয়াজ শুনছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।